দেখছেন প্রাণ জুস প্রেজেন্টস প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। মালয়েশিয়ার কাঙ্গার শহরে শুরু হয়েছে 1446 হিজরির জাতীয় কোরআন কারি ও হেফজ প্রতিযোগিতা। 109 জন অংশগ্রহণকারীর অংশগ্রহণে শুরু হওয়া এই প্রতিযোগিতাটি চলবে আগামী 2রা মে 2025 পর্যন্ত। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে কংগ্রেশনাল ডিস্ট্রিক্ট হলে। প্রতিযোগিতার উদ্বোধন করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, দেশকে সকল ক্ষেত্রে দ্রুত এবং প্রগতিশীল হতে হবে, তবে সেই অগ্রগতির সাথে মানবিক ও নৈতিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থাকা আবশ্যক। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। যাতে আমরা অন্যান্য মতাদর্শ থেকে নিজেদের আলাদা করে তুলতে পারি। তিনি আরও বলেন, আধুনিক ও নির্মম বিশ্বে মানব নীতির বিরুদ্ধে যে হুমকি তৈরি হয়েছে তা থেকে সতর্ক থাকতে হবে। আমাদের উন্নয়নের পথ কেবল লাগামহীন প্রতিযোগিতার ওপর ভিত্তি করে হওয়া উচিত নয়। আনোয়ার ইব্রাহিম কোরআনের প্রতি মনোযোগকে মুসলমানদের অগ্রগতির মূল ভিত্তি হিসেবে উল্লেখ করেন। সেই সঙ্গে বিশ্বব্যাপী উন্নয়নের সাথে তাল মিলিয়ে চলতে হলে ভাষা শিক্ষা, ডিজিটাল প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার গুরুত্বের ওপর তিনি জোর দেন। প্রধানমন্ত্রী বলেন, মুসলমানদের সামনে থাকা চ্যালেঞ্জগুলো জটিল। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের প্রয়োজন একটি উদ্ভাবনী, আরও গতিশীল এবং সাহসী দৃষ্টিভঙ্গি। জাতীয় কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী 109 জন প্রতিযোগী কিরাত এবং হেফজ বিভাগে প্রতিযোগিতা করবেন এবং পুরো দেশব্যাপী এই আয়োজনকে ঘিরে ধর্মপ্রাণ মুসলিমদের মধ্যে বিরাজ করছে ব্যাপক আগ্রহ। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।